তুমি কি এমন একক্ষণ পার করেছ যেখানে ভীষণ ভিড়ের মধ্যে তুমি একা, সবাই আছে পাশে, অথচ কেউ নেই মন বোঝে? কখনো কখনো তুমি কি মনে মনে বলো না, কেন এমন হলো আমার সঙ্গে, কে বুঝবে আমার ভিতরের কান্না? আজকের এই ভিডিও যদি তুমি খুলে ফেলেছ, জেনে রেখো এটা কাকতালীয় নয়। এই ভিডিওটি তুমি নিজের জন্য খোলোনি, এই ভিডিওটি তোমাকে দেখানোর জন্য কৃষ্ণ নিজেই পাঠিয়েছেন। তোমার কষ্ট তিনি জানেন, তিনি শুধু চাইছেন তুমি তার কথা একটু শোনো। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই ভক্তিমূলক চ্যানেল কৃষ্ণডলিতে। এখানে আমরা আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গল্প, বাণী আর অনুভব যা মনকে শান্ত করে আর আত্মাকে নতুন আলোয় ভরে তোলে। আজকের এই বিশেষ ভিডিওটি তাদের জন্য যারা জীবনে কঠিন সময় পার করেছেন, যারা কখনো হৃদয় ভেঙে কৃষ্ণকে ডেকেছেন কিন্তু জবাব পাননি। আজ হয়তো জবাব আসবে। আজকের গল্পটি শুরু হয় একটি মেয়েকে ঘিরে। নাম তার নীলা। একেবারে আমাদের পাশের বাড়ির মতোই সাধারণ, কিন্তু তার জীবনের গল্পটা ঠিক সাধারণ ছিল না। নীলা একসময় খুব হাসি খুশি মেয়ে ছিল। বন্ধু, পরিবার, প্রেম সব কিছু নিয়ে তার জীবন ছিল রঙিন। কিন্তু ধীরে ধীরে একে একে সে সব হারিয়ে ফেলল। প্রেমিক ছেড়ে গেল বিশ্বাস ভেঙে, বন্ধুরা মুখ ফিরিয়ে নিল, আর পরিবার তারা শুধু বলল, তুই নিজেই দোষী। দিনের পর দিন সে একা একা ঘরে বসে থাকত। নেই কোনো বন্ধু, নেই কেউ শোনার মতো। আর রাত, সেই রাতগুলো তো ছিল এক একটা অন্ধকার গহ্বরের মতো। চোখ বন্ধ করলেই কেবল কান্নার ব্যথা। একদিন সে আর সহ্য করতে পারল না। নির্জনে বসে বিছানায় মুখ গুঁজে শুধুই বলল, ভগবান, যদি থাকো তবে শুধু একবার, একবার পাশে থেকো। সে জানতো না সেই একবার ডাকা, সেই এক বিন্দু চোখের জল তার কাছে পৌঁছে গেছে। তার ঘরের বাতাস যেন হঠাৎ ভারী হয়ে উঠল। কোনো দৃশ্যমান কিছু ছিল না, কিন্তু একটা গভীর অনুভব, একটা নীরব আশ্বাস যেন ভেসে এলো। আমি তো আছি মা, আমি তো সব দেখছি। সেই রাতে নীলা প্রথমবার কৃষ্ণকে ডেকেছিল নিজের ব্যথার ভিতর থেকে। বাইরে কোনো অলৌকিক আলো দেখা যায়নি, কোনো মূর্তি কথা বলেনি, কিন্তু তার ভিতরটা একেবারে বদলে যেতে শুরু করেছিল। সে বুঝতে পারল তার কান্না কেউ শোনে, তার একাকিত্ব কেউ অনুভব করে, এবং সেই কেউ একজন নয়, তিনি কৃষ্ণ, যিনি কথা বলেন নীরবে, উত্তর দেন অনুভবে। পরদিন ভোরে সে প্রথমবার মনে মনে বলল, জয় শ্রীকৃষ্ণ। তারপর প্রতিদিন এই একটি নাম উচ্চারণে সে নিজের মধ্যে খুঁজে পেতে লাগলো এক নতুন আলোর রেখা। কোনো গুরু, কোনো প্রচার নয়, শুধু একান্ত ব্যক্তিগত সম্পর্ক, একা একা মেয়ে আর এক অদৃশ্য ঈশ্বরের মধ্যে।
নীলার জীবন বদলাতে লাগলো ধীরে ধীরে। সে এখন আর অভিযোগ করত না, সে হাসতে শিখেছিল আবার। একদিন তার মা বলল, তুই আগের মতো হয়ে গেছিস রে, কি করিস তুই? নীলা শুধু হেসে বলেছিল, আমি কারোর সঙ্গে কথা বলি। একজন আছেন যিনি কথা বলেন না, কিন্তু আমি বুঝি তিনি শুনছেন। আসলে কি হয়েছিল জানেন? সে নিজেকে একজনের কাছে সমর্পণ করেছিল, আর সেই একজন শুধু ভগবান নয়, তিনি প্রেমের ঈশ্বর, ভক্তির রাজা, মায়ার বন্ধু শ্রীকৃষ্ণ। আমরা প্রায়শই ভাবি কৃষ্ণ মানে ব্যাসদেব, উপদেশ, বড় শ্লোক, কিন্তু কৃষ্ণ আরও বেশি। তিনি তোমার কাঁধে মাথা রাখার মতো বন্ধু, তোমার কান্না মুছে দেওয়ার মতো সঙ্গী। একদিন রাতে নীলা একটি স্বপ্ন দেখেন। সে দেখে সে একটি নদীর তীরে হাঁটছে, চারপাশে শুধু নীরবতার অন্ধকার, কিন্তু কিছু দূরে দাঁড়িয়ে আছে একজন কিশোর, নীলবর্ণ, হাতে বাঁশি, চোখে অপার মায়া। তিনি এগিয়ে এসে বললেন, তুমি আমাকে ডেকেছিলে একদিন, মনে আছে? নীলা কিছু বলতে পারল না, কেবল কাঁদতে লাগলো। তখন তিনি বললেন, আমি সবসময় ছিলাম, তুমি শুধু মন দিয়ে ডাকনি আগে, আর এখন আমি থাকবো সবসময়। ঘুম ভেঙে যায়, কিন্তু তার চোখে জল। সে জানে এটা স্বপ্ন নয়, এটা সাক্ষাৎ। কৃষ্ণের নাম এমন এক শক্তি যা কোনো জোরে নয়, নীরব ভালোবাসায় কাজ করে। কৃষ্ণের নাম উচ্চারণ মানেই যেন মনের ভিতরে আলো জ্বালিয়ে দেওয়া। তুমি যখন খুব কষ্টে থাকবে আর কাউকে বলার মতো কাউকে পাশে পাবে না, তখন একবার চেষ্টা করে দেখো, চোখ বন্ধ করে বলো, কৃষ্ণ। তুমি দেখবে মন কিছুটা হালকা হচ্ছে। তুমি অনুভব করবে আমি একা নই। যখন দুঃখ আসে কৃষ্ণ তখন আসেন, তবে তিনি চুপচাপ থাকেন। তুমি যেন নিজেকে খুঁজে পাও, শক্ত হতে শেখো, তাই তিনি ধৈর্য ধরেন। তবে তিনি থাকেন সর্বদা সর্বত্র নিঃশব্দে। বন্ধুরা, এই ভিডিওটা যদি এখনও দেখে যাচ্ছ, তবে আমি একটাই কথাই বলবো, এটা কোনো কাকতালীয় বিষয় নয়। তুমি এই ভিডিওটাই এসেছো কারণ কৃষ্ণ চান তুমি শোনো, তুমি অনুভব করো যে তিনি আছেন। তোমার সব প্রশ্নের উত্তর হয়তো এখনই দেবে না কৃষ্ণ, কিন্তু তুমি প্রতিদিন একবার তার নাম নাও, শুধু একবার, জয় শ্রীকৃষ্ণ। তুমি অনুভব করবে যা তুমি হারিয়েছ তা তোমার ভিতরেই আবার ফিরে আসবে। এমন আরও ভিডিও আমরা তৈরি করছি যা ভক্তি, প্রেম আর হৃদয়ের গভীর কান্নাকে আশীর্বাদে রূপান্তর করে। তাই দয়া করে Krishna Doly চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, যাতে কৃষ্ণের প্রতিটি বার্তা, প্রতিটি গল্প প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। আর নিচে কমেন্ট করে লিখো, আমি কষ্টে আছি, কৃষ্ণ পাশে থেকো। এই বাক্যটি লিখে যাও, হয়তো এটাই হবে তোমার জীবনের নতুন শুরুর প্রার্থনা।